আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Jui Health Tips পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে নতুন আরেকটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। টিপসটি হচ্ছে রসুন ও মধুর মিশ্রণ প্রাকৃতিক এন্টিবায়োটিক। এ বিষয়ে আপনাদেরকে টপিক দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই স্কিপ করে চলে যাবেন না। অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে যাচ্ছে। এই ভিডিওটা, এই টপিকটা যদি আপনারা মেনে চলেন তাহলে প্রাকৃতিক ন্যাচারালি আপনাদের একটি এন্টিবায়োটিক পেয়ে থাকবেন বাসায় বসেই। চলেন মেন ভিডিওতে চলে যাই। টিপসটা হচ্ছে সকালবেলা খালি পেটে এক কোয়া কাঁচা রসুন, এক কোয়া কাঁচা রসুন কুচি কুচি করে কেটে নেবেন। এর সাথে এক চামচ খাঁটি মধু মিশিয়ে নিন, মিশিয়ে খেয়ে ফেলুন। প্রাকৃতিক এন্টিবায়োটিক হিসেবে এটি বডিতে কাজ করে থাকে এবং কাজ করে। যেভাবে বানাবেন, এটা বানানোর নিয়মটা এখানে বলবো। যেভাবে বানাবেন, কিভাবে বানাবেন, এটা কিভাবে খাবেন, এটা এখানে বলছি। এক নম্বর, একটা তাজা রসুনের এক কোয়া নিয়ে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিন। এবং দুই নম্বর হচ্ছে এক চামচ খাঁটি মধুর সঙ্গে এটা ভালোভাবে মিশিয়ে নিন, ভালোভাবে মিশিয়ে নিতে হবে এটা। তিন নম্বর হচ্ছে এটা খালি পেটে খেয়ে ফেলুন। তারপর অন্তত 30 মিনিট কিছু খাবেন না। 30 মিনিট আপনাকে ওয়েট করা লাগবে। 30 মিনিট পর্যন্ত আপনি কিছু না খেয়ে থাকবেন। এটা এই মিশ্রণটা খাওয়ার পরে 30 মিনিট কিছু খাওয়া যাবে না। তাহলে এর উপকারিতা কি কি হবে সে বিষয়ে এখন বলবো। এভাবে যদি আপনারা খেয়ে থাকেন, 30 মিনিট কিছু খাবেন না, তাহলে এর উপকারিতা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। উপকারিতা হচ্ছে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে এই মিশ্রণটি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়ে যাবে, শরীরের দুর্বলতা কাটিয়ে যাবে এবং ঠান্ডা এবং কাশি প্রতিরোধ করে, রক্ত পরিষ্কার করে এবং কোলেস্টেরল দূর করতে সাহায্য করে থাকে। তাহলে এই টপিকটি একবার সহজ এবং বাসায় বসে আপনি এই টিপসটি আপনার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। মাত্র রসুন আর হচ্ছে মধু, এই দুটা জিনিস ঠিক থাকলেই আপনার এই কয়েকটি উপকার আপনি পেয়ে থাকবেন। তাহলে এই ছিল ভিডিওটা। এই ভিডিওটা যদি একটু পরিমাণ আপনার ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বেল বাটনটা বাজিয়ে দিবেন এবং সাথেই থাকবেন। নেক্সট কোনো ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনার ইউটিউবে যায় যোগ হয়।
সেজন্য আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান বক্তব্য আপনি পেশ করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।